আটটা ইউনিটের প্রত্যেকটা অঙ্গ সংগঠন এবং বিএনপি সহ
পবিত্র মাহে রমজান উপলক্ষে রাজবাড়ী জেলা বিএনপি ও রাজবাড়ী পৌর বিএনপির আয়োজনে সাতাশে মার্চ সন্ধ্যায় শহরের আজাদী ময়দানে জেলা বিএনপির দলীয় কার্যালয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
রাজনীতি করছি, তারা যেন আগামীতে আগামী
রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া বক্তব্য রাখেন। রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম শিকদার পিন্টুর সঞ্চালনায় সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন অর-রশিদ, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন গাজী, পাংশা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামসুল আলম আকুল, কালুখালী উপজেলা বিষয় সভাপতি লুৎফর রহমান খান, পাংশা উপজেলা বিএনপির সভাপতি চাঁদ আলী খান, বালিয়াকান্দি উপজেলা বিএনপির সভাপতি গোলাম শওকত সিরাজ, রাজবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক এম এ খালেদ পাবেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হাসিবুল ইসলাম শিমুল প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় সিনিয়র সহসভাপতি হাসমত আলী খান, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রব মুন্সি, সাংগঠনিক সম্পাদক আকমল হোসেন, রাজবাড়ী পৌর বিএনপির সাবেক সভাপতি মাহবুব চৌধুরী দুল, জিয়া স্মৃতি পাঠাগার রাজবাড়ী জেলা শাখার সভাপতি আব্দুস সালাম, রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোস্তাফিজুর রহমান লিখন, সাবেক সভাপতি গোলাম কাশেম, বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক জান্নাতুল ইসলাম, রাজবাড়ী জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, সদস্য সচিব মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন, সদর উপজেলা ছাত্রদলের সভাপতি সোহেল প্রামাণিক, সাধারণ সম্পাদক প্যারিস হোসেন সহ জেলা বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সভাপতি আমার বামে লিয়াকত আলী বাবু সাহেব এবং আমার ডানে আছেন আমাদের রাজবাড়ী জেলা বিএনপির আটটা ইউনিটের সভাপতি সেক্রেটারি, জেলা বিএনপির সভাপতি সেক্রেটারি এবং বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সবাই আমার পক্ষ থেকে রমজানের মোবারক এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। আমি কিছুই বলবো না, একটা কথাই বলবো যে বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত পরিবার হলো জিয়া পরিবার, তাই তো? আজকে আমরা জিয়া পরিবারের দোয়া করবো, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া করবো, মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো, দোয়া করবো বাংলাদেশের সর্ববৃহৎ দল, সর্ববৃহৎ দল এবং সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের দোয়া করব। আমরা দোয়া করবো রাজবাড়ী বাসীর জন্য, আমরা দোয়া করব। আমরা বিদায় দিয়েছি। আর প্রায় পাঁচই আগস্টে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে যারা মারা গেছে তাদের জন্য দোয়া করব এবং আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি এটাকে আমরা রক্ষা করব। আমাদের আজকের দিনে এইটাই শপথ হোক যে আমরা যে সুযোগ পেয়েছি নতুন করে বাংলাদেশ গড়ার জন্য, উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযোদ্ধা ভাইরা এবং আমাদের মা বোনেরা যুদ্ধে যে দেশটাকে স্বাধীন করেছিলেন এবং পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে সুযোগ পেয়েছি, এই সুযোগটা যেন হাত ছাড়া না হয় সেটাই আল্লাহ রব্বিলের কাছে দোয়া করবো।